আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের HSC আইসিটির আজকের ক্লাসে থাকবে আমাদের রো স্প্যান colspan সহ একটা টেবিল এবং সেই সাথে থাকবে আমাদের আমাদের সাবটেক এবং সুপটেক, অর্থাৎ supscript এবং সুপার ইউজ করে কিভাবে আমরা এইচটিএমএল এর ট্যাগগুলো লিখবো। সো সেটা নিয়ে আজকের পর্বে থাকছে আমাদের HSC র আইসিটির অধ্যায় চারের এইচটিএমএল এবং ওয়েব ডিজাইনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে মানে কমন একটা প্রশ্ন হচ্ছে আমাদের টেবিল ট্যাগ। সো আজকে সেটা নিয়ে কথা বলা যাক। আমরা আমরা এই জায়গায় একটা একটা ছক আর্ট করে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা মোটামুটি দেখতে একটা টেবিলের মতো। সো এখানে কিছু তথ্য দিয়ে রেখেছি আমি, যেমন এ বি সি, তারপরে এখানে লিখেছি এইচ টু ও, অর্থাৎ এটাকে বলা হয় হাইড্রোজেন অক্সাইড, তারপরে এখানে হচ্ছে A plus B whole square. So এই টেক্সটগুলো দেখে বুঝতে পারতেছো এগুলা প্রত্যেকটা হচ্ছে কি একটা টেবিল টেকের অন্তর্ভুক্ত। সো টেবিল টেক এইচটিএমএল এ কিভাবে সলভ করবা বা এটার এইচটিএমএল কোডিং যদি আমরা লিখতে চাই তাহলে আমরা কিভাবে লিখবো আজকের একটা টেবিলের মাধ্যমে row span, col span plus subscript, super একদম সহ এ টু জেড সবকিছু আজকে শেষ করার চেষ্টা করবো। সো শিক্ষার্থীবৃন্দ, এখন আমি যদি এইচটিএমএল এর স্ট্রাকচারটা লিখি, সো প্রথমে লিখতে হবে এই জায়গায় এইচটিএমএল, তারপরে লিখতে হবে আমাদের বডি ট্যাগ, ঠিক আছে। আমি এখানে চাইলে টাইটেল ট্যাগ, তারপরে হেড ট্যাগ এগুলো দিতে পারতাম, কিন্তু না, আমরা আসলে শর্টকাট শেষ করব, কিভাবে শেষ করতে পারি। সো এইচটিএমএল, তারপরে বডি ট্যাগ, বডি ট্যাগ লেখার পরে এর আগের ক্লাসে কিন্তু আমি অনেকবার বলে এসেছি অবশ্যই কোনো ট্যাগ লেখার সময় এইভাবে লিখতে হয় এবং শেষ করার সময় স্ল্যাশ দিয়ে শেষ করব। সো এখন যেহেতু এটা টেবিল ট্যাগের মতো দেখা যায়, সো এখানে দিতে হবে টেবিল, টেবিল ট্যাগ, ঠিক আছে, টেবিল লিখতে হবে। দেন আমাদের কাজ হচ্ছে এখানে বর্ডার, টেবিল বর্ডার ইকুয়াল চিহ্ন দিয়ে দিতে হবে ওয়ান। আমি কেন এখানে ওয়ান দিই, কারণ হচ্ছে এই টেবিলের রেখাগুলো যাতে ভিজিবল হয় সেজন্য আমরা এখানে টেবিল বর্ডার ওয়ান দিয়ে দিই। আচ্ছা, এর পরবর্তী কাজ হচ্ছে টেবিল ট্যাগের এ বি সি আর হচ্ছে আমাদের H two O R A plus whole square, প্রত্যেকটা এই তথ্যকে যদি টেবিলের এইখানে শো করতে চাই তাহলে প্রথম কাজ হবে আমাদের টিআর। এর আগের ক্লাসে শিক্ষার্থীরা তোমরা জেনেছো যে টিআর দিয়ে মূলত আমরা কি ইন্ডিকেট করতেছি, টেবিলের রো। এই টেবিলে লক্ষ্য করলে দেখতে পারবে বাম থেকে হিসাব করলে একটা রো আরেকটা রো, মানে দুইটা রো রয়েছে। আর কলাম যদি আমি কাউন্টিং করি, উপর থেকে হিসাব করে একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, আর নিচ থেকে কাউন্টিং করলে একটা দুইটা কলাম। সো আমি এর আগের ক্লাসে বলেছিলাম, আগের পর্বে বলেছিলাম যে আমাদের যেইখান থেকে হিসাব করলে আমাদের রো বা কলাম বেশি হবে সেটাই আমরা হিসাবে রাখবো। সো এখানে টিআর দিয়ে দিলাম। তার পরবর্তী কাজ হচ্ছে আমাদের টিডি দেওয়া, ঠিক আছে। সো টিডি দেওয়ার পরে প্রথম ঘরের টিডিতে দেখতে পাচ্ছ এখানে আছে এ, এখানে রয়েছে এ। সো এইখানে তুমি যেই কাজটা করবে প্রিয় শিক্ষার্থীরা, যে তুমি এই জায়গায় এ লিখে দিবা, কেমন? তারপরে টিডি ক্লোজিং করে দিবা, তারপরে টিডি ক্লোজিং করে দিবা, অ্যান্ড then তার পরবর্তীতে এই ঘরটা রয়েছে টিডি, তারপরে তুমি আবার টিডি দিবে, এটা স্বাভাবিক নিয়মে চলবে, বি দিয়ে ক্লোজিং করে দিবে টিডি, তারপরে সি রয়েছে, তুমি আবার টিডি দিবে, তারপরে সি দিয়ে দিবে, দেন আবার টিডি। যেহেতু একটা রোয়ের কাজ আমাদের শেষ হয়ে গেল, সো এই জায়গায় টিআর ক্লোজিং করে দিবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। তো যদি এতটুকু বোঝা যায়, তার পরবর্তী কাজ থাকবে আমাদের যে তার পরবর্তী কাজ থাকবে, এখন এই সেকেন্ড রোটা নিয়ে চিন্তা করো, এই জায়গায় আছে H two O. So H two O, এই জায়গায় এইচ টু ও থাকার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এইচ টু ও এটার জন্য আমি আবার টিআর দিয়ে দেবো। কি দেবো? টিআর দিয়ে দিলাম। কিন্তু এখন লক্ষ্য করো, টিআর দেওয়ার পরে এখানে এইচ টু ও, এখানে কিন্তু টুটা এইচ এর নিচে আছে, ঠিক আছে, যার জন্য এটা হচ্ছে এস ইউ বি মানে supscript. আমি এর আগের পর্বগুলাতে তোমরা দুই তিন নাম্বারে যে পর্বগুলো লিখেছি সেখানে আছে supscript এবং সুপারস্ক্রিপ্টের ইউজ। তো এখানে আমি টিডি লিখবো। টিডি লেখার পরে এইচ টু ও এই কথাটা লেখার জন্য আমাকে প্রথমে লিখতে হবে এইচ, তারপর এস ইউ বি, তারপরে টু যেহেতু নিচে তাহলে সাবটি এস ইউ বিটা ক্লোজিং করে আবার ও দিয়ে দিবা, দেন স্ল্যাশ টিডি দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে এই ঘরের কাজটা শেষ হয়ে গেলে এখন লক্ষ্য করো বন্ধুরা, A plus B whole square, এই ঘরটা কিন্তু সে দুইটা কলামকে একা বহন করেছে। দেখো বি আর সি এর ঘরটাকে একা বহন করার জন্য সে colspan হবে, কি হবে? colspan টু হবে। সো এটার জন্য আমি আবার লিখব টি ডি, টিডি লেখার পরে যেহেতু A plus B whole square B R C দুইটা ঘরকে একা বহন করেছে, সেহেতু এখানে আমাদের ব্যবহার করতে হবে colspan. colspan মানে দুইটা কলাম একা বহন করেছে, ঠিক আছে। colspan দেওয়ার পরে এখানে যেহেতু দুইটা ঘর বহন করেছে সেহেতু আমি দিয়ে দেবো টু, colspan টু। এখন এখানে ভিতরে কি রয়েছে? A plus B whole square, স্কোয়ারটা যেহেতু উপরে রয়েছে সেহেতু আমাকে এখানে সুপার স্ক্রিপ্ট ব্যবহার করতে হবে শুধু এই টু এর জন্য। সো আমি লিখবো ব্র্যাকেট দিয়ে এ প্লাস বি, এটা স্বাভাবিক নিয়মে চলবে। দেন এই টু এর জন্য আমাকে ইউজ করতে হবে এস ইউ পি ট্যাগ, মানে সুপার স্ক্রিপ্ট ট্যাগ, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এই এস ইউ পি ট্যাগ ব্যবহার করলাম, তারপরে মাঝখানে টু দিয়ে দিবা, দেওয়ার পরে আবার ক্লোজিং করে দিবা এস ইউ পি ট্যাগ। তারপরে যেহেতু টিডি স্টার্ট করেছিলাম, টিডিটা এই জায়গায় ক্লোজিং করে করে দেবো, ঠিক আছে। তারপরে আমাকে টিআরটা ক্লোজিং করে দিতে হবে। আচ্ছা, আশা করি এতটুকু বোঝা গিয়েছে। এরপরে আমাদের যে কাজটা থাকবে সেটা হবে যে যেহেতু টেবিল ট্যাগ দিয়ে শুরু করেছিলাম, টেবিল ট্যাগটা ক্লোজিং, তারপরে আমাদের বডি ট্যাগ ক্লোজিং, ঠিক আছে, তারপরে আমাদের এইচটিএমএল ক্লোজিং। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এতক্ষণের এই ভিডিওটা যারা দেখেছো তারা অবশ্যই রো স্প্যান কল স্প্যানের ব্যবহার প্লাস আমরা এই জায়গায় supscript সুপারস্ক্রিপ্ট সহ আমরা মোটামুটি সবকটা ট্যাগ আনার চেষ্টা করেছি। তো যদি এরকম ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নেক্সট কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এটি লাইক করে রাখবে। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।